আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরে ধেয়ে আসবে কালবৈশাখী, এমনটাই পূর্বাভাস দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্র মারফত খবর যে আজকে শনিবার, আজকে দক্ষিণবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আজকে বিকেলের পর থেকে kolkata, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং একই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি শিলাবৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। এবং যেটা জানাচ্ছেন আবহাওয়াবিদরা যে আজকে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাত চলবে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গে। এবং অন্যদিকে দক্ষিণবঙ্গে এই বৃষ্টিপাত শনিবার, রবিবার এবং একই সঙ্গে সোমবার, মঙ্গলবার এই চারটে দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ধেয়ে আসছে কালবৈশাখী এবং এই কালবৈশাখীর জেরে ভারী বৃষ্টিপাত হবে গোটা দক্ষিণবঙ্গ এবং kolkata তেও। এবং যেটা জানা যাচ্ছে যে ঠিক বিকেলের পর থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে এবং সকাল থেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই কোনো কোনো জায়গায় এক প্রকার যে মেঘলা আকাশ সেটা কিন্তু রয়েছে এবং তার সঙ্গে কিন্তু গরম এবং আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটাও বজায় রয়েছে। তবে বিকেলের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, বিকেলের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তার জেরে অনেকটাই নামতে পারে তাপমাত্রার পারদ, এমনটাই পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা। এবং আজকে kolkata র সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। ক্যামেরায় শুভজিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, NEWS UNI, kolkata.
आप देख रहे हैं NEWS UNI।